Hey guys, welcome back to my channel Vlog with Kakali. আমি আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আজকে হচ্ছে পৌষ মাসের মানে পৌষ মাসের অমাবস্যা। তো এটাকে অনেকে বলে বকুল অমাবস্যা, অনেকে বলে প্রেত অমাবস্যা। তো আমাদের নিমন্ত্রণ ছিল মামা বাড়িতে। মামা বাড়িতে এই পৌষ মাসে পুজো হয়, কালী পুজো হয়। এটা নিয়ে তিন বছর পুজো হচ্ছে। তো আমরা সেই মামা বাড়িতে চলে গেলাম। আর জানো, মামা বাড়ি মানে সবাই সেখানে একসাথে একটা আনন্দের অনুষ্ঠান, পুজো একটা শুভ অনুষ্ঠান। সেখানে আমরা সবাই একসাথে হয়েছি, আনন্দ হইচই তো আছেই, তার কোনো খামতি নেই। কিন্তু সেখানে গিয়ে আমি পুজোর ওখানেই বসে গেলাম। পুজোর এখানে গিয়ে বসে বসে আমি পুজোটা দেখছিলাম। আমি যখন পৌঁছেছিলাম তখন পুজোটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, কারণ অমাবস্যা আজকে খুব সকালেই শুরু হয়ে গেছে, অমাবস্যা লেগে গেছিলো, সে কারণে পুজোটা স্টার্ট হয়ে গেছে। এবং আমার দেওর আর দেওরের বউ উপোস করেছে, তারা এখানে পুজোতে অঞ্জলি দেবে এবং আরও অনেক অঞ্জলি দেবে। আমার এখানে সবাই যারা আছে সবাই আমার ছোট, আমার সবাই এখানে দেওর এবং ছোট যা। তো এই সবার সাথেই যে দেখো আমার পেছনে বসে রয়েছে, এটাও কিন্তু আমার একটা ছোট যা, ছোট মামা শ্বশুরের ছেলের বউ। তো আমরা এখানে সবাই মিলে বসে বসে পুজো দেখছিলাম অমাবস্যাতে। অমাবস্যাটা অমাবস্যাতেই কিন্তু কালী পুজো হয়। আর এই পৌষ মাসের যে কালী পুজো হয়, পৌষ মাসের যে অমাবস্যাটা, এটা এই অমাবস্যাকে বকুল অমাবস্যাও বলে, আবার অনেকে কিন্তু প্রেত অমাবস্যাও বলে। এই পৌষ মাসের অমাবস্যাতে যদি তুমি মা কালীর মুখ দর্শন করো বা যে কোনো মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসো, তাতে নাকি খুব ভালো হয়। ভালোটা কীরকম হয়, এবার ভালোর কথায় আসি। তো ভালোটা এরকমই হয় যে তোমার উপরে যদি কোনো দৃষ্টি থাকে, কুদৃষ্টি থাকে বা কোনো প্রেতাত্মার কোনো দৃষ্টি থাকে, সেটা নাকি কেটে যায় এবং কোনো নেগেটিভ এনার্জি তোমার মধ্যে আসবে না, কাজ করবে না, বা নেগেটিভিটিগুলো সব আস্তে আস্তে নাকি কেটে যায় এই পৌষ মাসের অমাবস্যাতে যদি আমরা মা কালীর মুখ দর্শন করতে পারি এবং তাকে পুজো দিতে পারি, অবশ্যই নিরামিষ খেয়ে। এবং তুমি যে মা কালীকে দর্শন করছো, সাথে সাথে তোমার সাথে সাথে তোমার পরিবারও বা যারা চলে গেছে তোমাদেরকে ছেড়ে, তারাও কিন্তু একটা অদৃশ্যভাবে মাকে দর্শন করতে পারবে। তাতে তাদের নাকি পুণ্য লাভ হয়, বা তারা যদি নরক ভোগও করে তারা নাকি সেখান থেকে মুক্তি পায়। এটা আমি কতটা সত্যতা আছে আমি জানি না, আমি তবে শুনেছি এই অমাবস্যাটা নাকি এতটাই ভালো যে এই অমাবস্যাতে তুমি দর্শন করলে যারা তোমাকে ছেড়ে চলে গেছে, যারা পূর্বপুরুষ, যদি তারা কেউ তার মধ্যে কেউ যদি নরক ভোগও করে, সেও তোমার মাধ্যমে সে কিন্তু হালকা আবছাভাবে মাকে দর্শন করতে পারবে নরকে বসে, এবং তাতে তার পুণ্য লাভ হবে, নাকি নরক ভোগ কেটে যায়। এই কথা আমি শুনেছি। তো প্রত্যেক অমাবস্যাতেই কিন্তু মায়ের পুজো হয়, মায়ের পুজো করা ভালো। এবং যা যে যেই মাকে স্মরণ করে বা যে যেই মাকে বিশ্বাস করে, মায়ের তো অনেক রূপ, মায়ের রূপের কোনো শেষ নেই।
তো এখানে এটা হচ্ছে দক্ষিণা কালীর রূপ, দক্ষিণা কালীর রূপে এখানে পূজিত হচ্ছে মাকে আজকে। আর এইখানে তাই আমি চলে আসলাম যে মামা বাড়িতে নিমন্ত্রণ, এমনি তো আসতেই হবে, পুজো দেখতে তো আসতেই হবে। তো সেই কারণে আমি পুজো দেখতে চলে আসলাম। এবং এই পৌষ মাসের যে অমাবস্যা তার কি স্পেশালিটি আছে সেটাও আমি একটুখানি জেনে নিয়েছিলাম যে পৌষ মাসের অমাবস্যার মধ্যে স্পেশালিটি কী আছে। তোমরা খেয়াল করে দেখবে যে আজকের পৌষ মাসের অমাবস্যাটাতে কিন্তু অনেক জায়গায় পুজো হয়েছে, যেটা কিন্তু সাধারণত অন্যান্য অমাবস্যাতে কিন্তু পুজো হয় না। অমাবস্যা প্রত্যেক মাসেই থাকে, পূর্ণিমা প্রত্যেক মাসেই থাকে, কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু এইভাবে ঘটা করে পুজো হয় না। কিছু কিছু মাস থাকে আমাদের বারো মাসের মধ্যে কিছু কিছু মাস থাকে যেই মাসের অমাবস্যাগুলোকে আমরা খুব গুরুত্ব দিই, যেই মাসের অমাবস্যাতে আমরা মা কালীর পুজো করি, মা কালীর আরাধনা করি। যেমন ধরো ভাদ্র মাস, যেমন ধরো চৈত্র মাস, যেমন ধরো পৌষ মাস, এইসব কিছু কিছু মাস থাকে যেই মাসগুলোর মধ্যে যেই মাসগুলোর অমাবস্যাগুলোকে আমরা খুব গুরুত্ব দিয়ে থাকি এবং সেই অমাবস্যাতে মায়ের আরাধনা করে থাকি। তো মায়ের তো সবসময় কৃপাদৃষ্টি আমাদের সবার ওপরেই আছে, মর্ত্যলোকে সবার ওপরেই আছে, মা সবার ওপরেই আশীর্বাদ করেন। কিন্তু কিছু কিছু দিন থাকে যেগুলো ভালো মন্দ বিচার করে হয়, সেই কারণে আমরা কিছু কিছু মাসকেও স্পেশালিটি দিয়ে থাকি। তো আমরা এখানে সবাই মিলে বসে পুজো দেখছি একসাথে, খুব ভালো লাগছে। এবং সব আত্মীয় স্বজন, আর পুজো বা অনুষ্ঠান মানেই কিন্তু এক জায়গায় হওয়া, যাদের সাথে খুব দেখা হয় না, খুব বছর হয়ে যায়, অনেক বছর দেখা হয় না, সাক্ষাৎ হয় না, কথা হয় না, কোনো অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা তাদের সাথে দেখা করতে পারি বা কথা বলতে পারি, এই বা আমরা দেখা সাক্ষাৎ হয় আর কি। তো এখানে আমরা আজকে এই বছর আমরা অনেকেই পৌঁছেছিলাম। আমার দুই ননাস যে বাইরে থাকে, মানে বাইরে বলতে আমাদের কলকাতার দিকে থাকে, পার্ক সার্কাসে, এই যে সেই দুই ননাস, বড় ননাস আর ছোটো ননাস, যারা আমার হাজব্যান্ডের বড়, আর বাকি তারপরে কিন্তু আমার হাজব্যান্ড আর আর বাকি সবাই ছোট। তো এই দুই ননাস এসে পৌঁছেছে অনেক রাত্রে, ওদের জন্য অপেক্ষা করছিলাম, খেতে যাচ্ছিলাম না। তারপরে আমরা বসে গেলাম, দেখো মাসিকে সাথে নিয়ে আমি এখানে বসে গেছি খেতে। আর এই যে আমার ননদ, তোমরা একে চেনো সবাই, আমার এই ভালোবাসার মানুষগুলো সবাই, এদের ছবি আমি ছাড়ি, তো তোমরা দেখতেই থাকো আমার সাথে ভিডিওতে। এটা সবাই খুব আমার ভালোবাসার মানুষ আর এরা আমাকে খুব ভালোবাসে। আর ওই পাশে টেবিলে আমার বর মানে তোমাদের দাদা ভাই বসে গেছে দুই দিদির সাথে খেতে। আমরা এখানে বসে খিচুড়ি আর আলুর দম, পায়েস, চাটনি অনেক কিছু ছিল, সেগুলো আমরা এখানে বসে লাস্ট ব্যাচে আমরা খেয়ে নিলাম আমি ননদদের সাথে, কারণ ননদ এই ননাস দুজন আসবে আর তাদের জন্য অপেক্ষা করবো না সেটা তো কখনোই হতে পারে না। তাই অপেক্ষা করে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার মায়ের কাছে চলে আসলাম। আর এখানে দেখো এখন প্রদীপ জ্বালাচ্ছে, তো এই প্রদীপ জ্বালানো একশো আটটা প্রদীপ জ্বালাচ্ছে, এখানে আমি দেখে নিলাম প্রদীপ জ্বালাচ্ছে। এখানে পুজোটা সম্পূর্ণই দেখেছি, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, আর মা কালীর পুজো মানে অনেক দেরি করেই পুজো শেষ হয় আর অনেকক্ষণ টাইম নিয়ে পুজো হয়। আর আমি তো অত রাত অবধি থাকতে পারিনি, তবুও ছিলাম, রাত একটা পর্যন্ত ছিলাম এখানে পুজো দেখছিলাম। আর এই পুজো চলতে চলতে একজন আমাদের মাসি, মানে সম্পর্কে মাসি হয়, তিনি কিন্তু হঠাৎ করে ভরে পড়ে গেছিলেন, মানে অসুস্থ হয়ে পড়েছিলেন। এবার দেখো ভরে পড়া মানে আমরা গ্রাম বাংলায় যেটাকে বলি মায়ের ভরে পড়েছে বা বাবার ভরে পড়েছে বা ঠাকুরের ভরে পড়েছে।
উনি পড়েছিলেন, কিছুক্ষণ কিছু বললেন, একটা অদ্ভুত রকমের কিন্তু করতে থাকে। এই যে দেখো, এই পুচকে মেয়ে, মানে আমার দেওরের মেয়ে, ভোগ নিয়ে যাচ্ছে, বলছে কাকিমণি তুমি আমাকে ভিডিও করবে করবে না, আমি ভোগ নিয়ে যাচ্ছি। আমি বলছি ঠিক আছে তুই, তোকে করবো না, তবুও করে ফেলেছি। তো এখানে মায়ের ভোগ এখন দেওয়া হবে। এখানে মায়ের ভোগ দিয়ে এখানে ভোগ, এতক্ষণ তো অন্য কিছু দিয়ে পুজো হচ্ছিলো, এখন এবার ভোগটাকে নিবেদন করা হবে মায়ের সামনে। সবাই এখন অঞ্জলি দেবে। আর যাই হোক, তো যে কথাই বলছিলাম যে ভরে পড়ে, তো আমরা গ্রাম বাংলার মানুষরা কিন্তু এই ভরে পড়াতে খুব বিশ্বাসী। আর যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর কথাই আছে। তো আমরা গ্রাম বাংলার মানুষরাই ভরে পড়াতে কিন্তু খুব বিশ্বাস করি, অনেকেই বিশ্বাস করে না, তো ভাবে যে অসুস্থ হয়ে পড়েছে। যাই হোক, সেই মাসিমা একটু ভরে পড়ে দু চারটে কথা বললো, আমরাও সেটা দেখে নিলাম। এবার দেখো আমি রাত একটা বাজে বেরিয়ে এসেছিলাম, আর রাত অবধি থাকতে পারছি না, কারণ তোমাদের দাদা ভাই ভোরবেলা বেরোবে, আর আমি যেহেতু বেরোচ্ছিলাম, আমার দুই ননাসও বেরোচ্ছিলো, আমাকে তো কিছুতেই ছাড়ছিল না। আবার আসবি তো আসবি তো করছিল, আমি বললাম হ্যাঁ আসছি। দেখো বেরিয়ে পড়েছি, রাস্তা দেখো পুরো ফাঁকা একদম, একটাও কিন্তু জনপ্রাণী নেই, লোকজন নেই, খুব কম, কুকুর বিড়ালও রাস্তায় দেখা যাচ্ছে না, পুরো ফাঁকা রাস্তা। আমি তোমার দাদাভাইয়ের সাথে গাড়ি করে চলে আসলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কার কার বাড়িতে পুজো হয়েছে তার তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।